একদিকে সানরাইজার্স হায়দ্রাবাদ, অন্যদিকে গুজরাট Titans. I'm really very sorry, ভিডিওটা বেশ কিছুটা দেরিতে আসছে তার জন্য এবং কিছুক্ষণের মধ্যেই ম্যাচটা শুরু হতে চলেছে। তো এই ম্যাচটা নিয়ে আমরা যদি একটু ডিটেলস জানার চেষ্টা করি, তো এই ম্যাচটা হচ্ছে রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়াম হায়দ্রাবাদে, অর্থাৎ হায়দ্রাবাদের হোম গ্রাউন্ডে, যে হোম গ্রাউন্ডে হায়দ্রাবাদ এই সিজনে একটা ম্যাচে 286 রান করেছিল, যেখানে তারা রাজস্থান রয়্যালসকে কিন্তু পরাজিত করেছিল। 4 ওভারে 76 রান দিয়েছিলেন জফরা আর্চার। তো খুবই ডেভাস্টেটিং ব্যাটিং হয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদের তরফ থেকে, 286 তাদের স্কোর হয়েছিল সেই ম্যাচে। এবং ইভেনচুয়ালি তার পরবর্তীকালে লখনৌয়ের বিরুদ্ধে এই মাঠেই কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদ মাত্র 190 রানে বান্ডিল হয় এবং সেই 190 রানটা আবার এলএসজি মাত্র 16 ওভারের মধ্যে চেজ ডাউন করে দেয়। তো এই মাঠে এখনো পর্যন্ত SRH যে ম্যাচেস দুটো খেলেছে, দুটো ম্যাচ কিন্তু দুই ধরনের হয়েছে। একটা দিকে তারা খুবই ইজিলি জিতেছে, আর একটা ম্যাচে খুবই ইজিলি তারা পরাজিত হয়েছে এবং দুটো ম্যাচেই তারা কিন্তু প্রথমে ব্যাটিং করেছিল, যেটা থেকে স্পষ্ট যে এই মাঠে প্রথমে ব্যাট করেও সানরাইজার্স হায়দ্রাবাদ জিতেছে, আবার প্রথমে ব্যাট করে সানরাইজার্স হায়দ্রাবাদ হেরেছে। এবং এই মাঠে যদি আমরা স্ট্যাটিস্টিক্স দেখি, তো এখনও পর্যন্ত এই মাঠে যে সমস্ত ম্যাচেসগুলো হয়েছে, 35টা ম্যাচে সেই দল জিতেছে যারা প্রথমে ব্যাট করেছে এবং 44টা ম্যাচে সেই দল জিতেছে যারা দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করেছে, রান চেজ যারা করেছে। যেটা থেকে আমরা একটা বিষয় বুঝতে পারি যে এই মাঠে কিন্তু রান চেজ হয়ে যায়। কিন্তু আমি যদি বিগত বছর থেকে যে বিষয়টা এই মাঠে দেখে আসছি, যে যখন আপনি বিশাল বড় কিছু রান করে দেবেন, 250, 280, 270, সেই ম্যাচগুলোতে কিন্তু আর দ্বিতীয় ইনিংসে রান চেজ করা পসিবল নয়। কারণ এই মাঠের এখনও পর্যন্ত যেটা সাকসেসফুল চেজ সেটা হচ্ছে 217, 217 রানের বেশি এই মাঠে চেজ হয়নি। আরও একটা খুব ইম্পর্টেন্ট ডেটা হচ্ছে আইপিএল 2025-এ এখনও পর্যন্ত মাত্র একটা ম্যাচেই 200 প্লাস টোটাল চেজ হয়েছে, যেটা লখনৌ এবং দিল্লির ম্যাচ ছিল, যেখানে লাস্টের দিকে গিয়ে দিল্লি ম্যাচটা জিতেছিল। অর্থাৎ এই আইপিএলে এখনও পর্যন্ত একটি মাত্র ম্যাচে 200 প্লাস চেজ হয়েছে, অর্থাৎ 200 প্লাস রান করে দিলে আপনি ম্যাচে মোটামুটি বেশ কিছুটা এগিয়ে যাবেন, এই বিষয়টা আমরা কিন্তু বলতেই পারি। কারণ এখনও এই সিজনে 200 প্লাস রান একবারের জন্যেও চেজ হয়নি। ইভেন গতকাল পাঞ্জাব এবং তার সামনে রাজস্থানের যে ম্যাচ ছিল, সেখানেও পাঞ্জাব কিন্তু ভালো একটা দল, টেবিলের টপের দিকে তারা অবস্থান করছে, কিন্তু তার সত্ত্বেও 200 প্লাস রানটা কিন্তু তারা চেজ ডাউন করে উঠতে পারেনি। এবং আজকের ম্যাচে দাঁড়িয়ে হায়দ্রাবাদের যে হোম গ্রাউন্ড, সেই রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে কিন্তু খুব ভালো ব্যাটিং পিচ দেওয়া হয় এবং এই পিচের উপর 270, 280 এরকম রান অতীতে কিন্তু SRH করেছে। But at this point of time এই SRH কি 280 করতে পারবে বা 200 প্লাস করতে পারবে, নাকি অন্যদিকে গুজরাট টাইটেন্স তারা এই মাঠে কি ধরনের পারফর্ম করতে পারে? তো মাঠের বেশ কিছু স্ট্যাটস আমরা জেনে নিলাম। তো এই মাঠে 217 সব থেকে হাইয়েস্ট চেস হয়েছে এবং 286 এই মাঠের হচ্ছে সর্বোচ্চ স্কোর। এবং এই সিজনে এখনো পর্যন্ত একটা 286 হয়েছে এবং একটা 190 হয়েছে এই মাঠে SRH সেটাতে ব্যাটিং করেছে। যেটা থেকে একটা বিষয় স্পষ্ট যে টার্গেট যদি বিশাল বড় হয় সেগুলো এই মাঠে চেস করার নিয়ে একটু ইম্পসিবল, বাট টার্গেট যদি রেঞ্জের মধ্যে থাকে 180-90-এর মধ্যে, তাহলে সেই রানটা কিন্তু এই মাঠে চেস হয়ে যেতে পারে। এই মাঠে ব্যাটিং কন্ডিশন কিন্তু খুবই ভালো এবং যে কোনো দল টসে জিতে তাহলে প্রথমে কী সিদ্ধান্ত নেবে? দেখুন, আমরা যেটা দেখতে পাচ্ছি স্ট্যাটিস্টিক্যালি, এখানে কিন্তু যে দল চেস করেছে সেই দল জিতেছে। 35টা দল প্রথমে ব্যাট করে এবং 44টা দল দ্বিতীয় ব্যাট করে, অর্থাৎ দ্বিতীয় যে ব্যাট করে প্রথমে যারা বোলিং করে তারা কিন্তু অধিকাংশ ম্যাচে জেতে, এটা আমরা বলতে পারি। কিন্তু এই ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখতে হবে যে অধিকাংশ ম্যাচ আপনি যখন অ্যাজ আ চেজিং সাইড হিসেবে এখানে দলগুলো জিতছে, তো সেই ক্ষেত্রে মনে রাখতে হবে যে টার্গেট যেটা সেটা কিন্তু 200 রানের নিচে রাখা উচিত। এখানে সফল রান চেজ হচ্ছে 217 রানের, সেখানে নিশ্চিতভাবে আপনাকে অপোজিশনকেও 217 বা 200 রানের মধ্যে রাখতে হবে। কিন্তু এই SRH তারা কি গুজরাটের এই ব্যাটিং লাইন আপটাকে 200 বা 217 রানের মধ্যে রাখতে পারবে? কারণ এটাই সফল রান চেজ, এর বেশি হয়নি কোনো দিন। এবং অন্যদিকে SRH-এর যে ব্যাটিং লাইন আপ আছে তাদেরকে 200 কি 217-র মধ্যে কি গুজরাট রাখতে পারবে? যদি রাখতে পারে তাহলে কিন্তু প্রথমে বোলিং করে নেওয়া উচিত, কারণ প্রথমে বোলিং করে আপনি যদি বিপক্ষ দলকে 200 রানের মধ্যে রাখতে পারেন, এই মাঠে কিন্তু সেই রানটা খুব সহজেই চেজ হয়ে যায়, ব্যাটিং কন্ডিশন খুবই ভালো। এবং এইখানেই দুটো দলের কাছে প্রশ্নটা যাবে, তাহলে আপনি কি অপোজিশনকে 200 রানের মধ্যে রাখতে পারবেন? তাহলে আপনাকে সেই অনুযায়ী টসে সিদ্ধান্তটা নিতে হবে। কিন্তু ইন জেনারেল এখানে যে কোনো দল টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়, কারণ প্রথমে ব্যাটিং করে একটা বড় টোটাল যদি খাড়া করে দেওয়া যায় তাহলে সেই রানটা কিন্তু চেজ হয় না। প্রথম ইনিংসেই এখানে যে দল চেজ করছে তারা হেরে যায়। তার কারণ হচ্ছে যখন 270 কি 250 রান হয়ে যাবে তখন এই মাঠে চেজ করা কিন্তু আর নিয়ার টু ইম্পসিবল হবে, এটা আমরা বলতে পারি। এবার এই দুটো দলের তুলনা যদি আমরা করি, একদিকে SRH একদিকে গুজরাট টাইটান্স। দেখুন SRH তারা কিন্তু লাগাতার একের পর এক ম্যাচ হেরে আসছে। তারা শুরুটা করেছিল রাজস্থানের বিরুদ্ধে একটা বিশাল জয় দিয়ে, কিন্তু তারপরে আসতে থেকেছে একের পর এক পরাজয়। প্রথমে লখনৌ সুপার জায়ান্টসের কাছে, তারপর দিল্লি ক্যাপিটালসের কাছে, অ্যান্ড রিসেন্টলি আমাদের কলকাতা নাইট রাইডার্সের হোম গ্রাউন্ড SRH, সেখানে এসেও কিন্তু পরাজিত হয়েছিল। এবং আমি মাঠে উপস্থিত ছিলাম, আমি খুব স্পষ্টভাবেই দেখছিলাম কীভাবে SRH-এর ব্যাটসম্যানরা মাঠের মধ্যে আসছে এবং উইকেট ছুড়ে দিয়ে চলে যাচ্ছে। বিশেষ করে ঈশান কিষান কি সুন্দর কভারের হাতে ক্যাচটা দিয়ে চলে গেল। ট্র্যাভিস হেডকে আমি দেখলাম প্রথম বলে বাউন্ডারি হাঁকানোর পরে তিনিও ক্যাচ দিয়ে টুক করে ফিরে চলে গেলেন। অর্থাৎ এখানে SRH-এর টপ অর্ডার যেটা আছে তারা কিন্তু সম্পূর্ণরূপে এই মুহূর্তে দিশেহারা। তারা যে কী ধরনের ব্যাটিং করবে, লাগাতার অ্যাট্যাক করবে নাকি ডিফেন্স করবে, এই ধরনের চিন্তাধারা এবার তাদের মাথার মধ্যে আসতে থাকছে। তার কারণ তারা ম্যাচ হারছে। যখন আপনি ম্যাচ জিতবেন তখন আপনার মাথায় কিচ্ছু আসবে না, আপনি লাগাতার অ্যাট্যাক করবেন এবং ম্যাচ জিততেও থাকবেন। কিন্তু যে মুহূর্তে আপনার দলের পরাজয় শুরু হবে আপনি কিন্তু ভাবতে থাকবেন যে তাহলে কি আমাদের ডিফেন্সিভ খেলতে হবে নাকি আমাদের অ্যাটাকিং খেলা চালিয়ে যেতে হবে। তো এই বিষয়গুলো আপনার মাথার মধ্যে আসবে এবং এই টাইপের সমস্যার মধ্যে এই মুহূর্তে সানরাইজার্স হায়দ্রাবাদ কিন্তু পড়েছে। এবং সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের যে ব্যাটিং পাওয়ার প্রথম ম্যাচে দেখিয়েছিল সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। ট্র্যাভিস হেড বেশ কিছুটা ফর্মে রয়েছে, কিন্তু তার তরফ থেকে সেই ইনিংসগুলো আসছে না যেটা গত বছর এসেছিল। অভিষেক শর্মা একটা এন্ডে কিন্তু সুপার ফ্লপ, এই পুরো সিজনটাই এখনও তার থেকে সেই অর্থে পারফরমেন্স আসেনি। অন্যদিকে ঈশান কিষান একটা সেঞ্চুরির পর লাগাতার তিনি ব্যর্থ হতে থাকছেন এবং at the same time Heinrich Klaasen একমাত্র প্লেয়ার যেই টিমের মধ্যে ফর্মে আছে। নীতিশ কুমার রেড্ডির থেকেও কোনো রান নেই। এই টিমে একমাত্র ফর্মে থাকা প্লেয়ার হেনরিক ক্লাসেন এবং তার সাথে অনিকেত ভার্মা, যে ডাউন the order কিন্তু যথেষ্ট ভালো পারফর্ম করছে।
So overall that is SRH, যে দলের ব্যাটসম্যানরা কিন্তু ফর্মে নেই। এবার গুজরাট টাইটান্সের কথা যদি বলি, গুজরাটের কিন্তু যে top 3, that is Jos Buttler, Sai Sudharsan এবং শুভমান গিল, এই তিনজন কিন্তু অবিশ্বাস্য ফর্মে আছে এবং এই তিনজন প্রত্যেকটা ম্যাচে খেলছে। আমি যদি বিশেষ করে সাই সুদর্শনের কথা বলি, সাই সুদর্শন এখনও পর্যন্ত তিনটে ম্যাচের মধ্যে একটা ম্যাচেও ফ্লপ করেনি, প্রত্যেকটা ম্যাচে রান করেছে। তো সাই সুদর্শনের এই যে পারফরমেন্স, যেটার দৌলতে গুজরাট কিন্তু RCB র মতো টিমকে তার হোম গ্রাউন্ডে গিয়ে হারিয়ে এসছে, আহমেদাবাদে তারা মুম্বাইকে হারিয়েছে। তো গুজরাট টাইটান্স কিন্তু এই সিজনে তাদের যে টপ অর্ডারের দম, সেই টপ অর্ডারের ব্যাটিং ফর্ম এবং প্লেয়ারদের এই দমের জন্য যে দুর্দান্ত ক্রিকেট তারা খেলছে, গুজরাট টাইটান্স কিন্তু এই টুর্নামেন্টে হঠাৎ করেই আউট অফ ফ্রম নোওয়্যার তারা হঠাৎ করেই ফেভারিট হয়ে গেছে এই টুর্নামেন্টে, কারণ তাদের বোলিং ডিপার্টমেন্টে মোহাম্মদ সিরাজ এবং কাগিসো রাবাডা দুর্দান্ত বোলিং করছে। রাশিদ খান কিন্তু ভালো বোলিং করতে পারছেন না। রাশিদ খান 2023-এর পর থেকে আইপিএলে সম্পূর্ণরূপে ফিকে হয়ে গেছে, কিন্তু স্টিল এখানে রাবাডা এবং মোহাম্মদ সিরাজের যে আউটস্ট্যান্ডিং বোলিং, সেটার জন্য গুজরাট টাইটান্স কিন্তু বোলিং ডিপার্টমেন্টেও ভালো পারফর্ম করছে, যেখানে প্রসিদ্ধ কৃষ্ণা এসে টিমটাকে সামলাচ্ছে এবং সাই কিশোরের তরফ থেকে আমরা কিন্তু অবিশ্বাস্য বোলিং দেখেছি এই সিজনে, লাগাতার সে দুর্দান্ত পারফর্ম করতে থাকছে। তো এখানে গুজরাটের বোলিং লাইন আপটা যথেষ্ট সেটেলড ছিল এই কারণেই, কারণ এই ম্যাচে আমি যে ইনফরমেশনটা পাচ্ছি কাগিসো রাবাডা অ্যাভেলেবেল নেই, সম্ভবত চোটের জন্য কাগিসো রাবাডা এই ম্যাচে অ্যাভেলেবেল থাকছে না। তো এই জায়গাতে আবারও একটা প্রশ্ন উঠছে, তাহলে এখানে কাকে খেলানোর সিদ্ধান্ত নিচ্ছে গুজরাট টাইটান্স? অন্যদিকে ব্যাটিং ডিপার্টমেন্টে টপ 3 পরে কিন্তু এখানে রাদারফোর্ড রয়েছে, যে রাদারফোর্ড বেশ ভালো পারফর্ম করে এই টিমটাকে কিন্তু ব্যালেন্স দিচ্ছে, যেটা নিয়ে আমাদের প্রথম দিকে প্রশ্ন ছিল, ডাউট ছিল যে রাদারফোর্ড কি করে উঠতে পারবে। ইভেন প্রথম ম্যাচে পাঞ্জাবের এগেনস্টে রাদারফোর্ড কিন্তু ভালো রান করলেও ম্যাচটাকে সেই ডুবিয়ে এসেছিল অসংখ্য ডট বল খেলে। তো এখানে গুজরাটের যে ব্যাটিং লাইন আপ, সেখানে টপ 3-র পরেও কিন্তু 4 নম্বরে রাদারফোর্ড এবং 5 নম্বরে আমি যদি তেওয়াটিয়াকে বলি, তো এরাও কিন্তু কন্ট্রিবিউট করতে পারবে ডাউন the অর্ডারে বেশ কিছু বড় শট খেলে। অ্যাট the same time আমি যদি এখানে আরও একটা ব্যাটসম্যানের কথা বলি, শাহরুখ খান, যিনি কিন্তু এই সিজনে চলছেন না, কিন্তু তার সত্ত্বেও গুজরাটের টপ 5 যথেষ্ট স্ট্রং। এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমি যে বিষয়টার উপর বারবার ফোকাস করি যে এই টিমটা কিন্তু খুব ভালো ফর্মে রয়েছে, তাদের ব্যাটসম্যানরা দুর্দান্ত ফর্মে রয়েছে। এবার আমরা যদি এই দুটো দলের তুলনা করি, SRH এর ব্যাটিং লাইন আপে কোনো ব্যাটসম্যান সেই অর্থে ফর্মে নেই। হেনরি ক্লাসেন সামান্যটুকু ফর্মে আছে, কিন্তু অন্যদিকে গুজরাট টাইটান্স লাগাতার প্রত্যেকটা ম্যাচ জিতে আসছে এবং প্রতিটা ব্যাটসম্যান কি দুর্দান্ত এখানে কন্ট্রিবিউট করছে ব্যাট হাতে, অ্যান্ড বোলাররা তারা কিন্তু দারুণ বোলিং করছে। অন্যদিকে সানরাইজার্স হায়দ্রাবাদের তরফ থেকে কিন্তু সেই লেভেলের বোলিংটাও আমরা দেখতে পাচ্ছি না, যেখানে আগের দিন প্যাট কামিন্স, আমি মাঠ থেকে দেখছিলাম, আমি আমার ফেসবুক ফিডে ভিডিওগুলো দিয়েছি যে কীভাবে প্যাট কামিন্সকে সেই ওভারটাতে একের পর এক 4 এবং 6-এর বন্যা বইয়ে দিয়েছিল ভেঙ্কটেশ আইয়ার। আমি মাঠে উপস্থিত ছিলাম, সেটা আমি দেখছিলাম। তো প্যাট কামিন্স থেকে শুরু করে এখানে সানরাইজার্স হায়দ্রাবাদের যে বোলিং লাইন আপ, পুরো বোলিং লাইন আপটাই কিন্তু প্রেশারের মধ্যে রয়েছে। মোহাম্মদ শামি নতুন বলে বেশ ভালো বোলিং করছে, বাট পুরনো বল হয়ে গেলেই কিন্তু শামি একটু সমস্যার মধ্যে পড়ছে। তো সানরাইজার্স হায়দ্রাবাদের বোলিং চলছে না, সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটিং চলছে না, অ্যাট the same time গুজরাটের ব্যাটিং খুব ভালো ফর্মে আছে, গুজরাটের বোলিং খুব ভালো ফর্মে আছে। তাহলে কি এখানে সানরাইজার্স হায়দ্রাবাদ পরাজিত হবে এবং গুজরাট জিতে যাবে? দেখুন, আইপিএল এমন একটা টুর্নামেন্ট যেখানে দুটো দলেই ভালো ক্রিকেটার আছে। সানরাইজার্স হায়দ্রাবাদ যদি নিজেদের ট্রু পারফরমেন্স করে, তাদের যে রেপুটেশন সেই অনুযায়ী পারফর্ম করে, তাদের ব্যাটিং লাইন আপটা কিন্তু কম নয়। দেখুন, ঈশান কিষান, ট্র্যাভিস হেড, অভিষেক শর্মা, নীতিশ রেড্ডি রান করেনি বলে আপনি এখন দেখে এটাকে ভাবছেন তাহলে হয়তো গুজরাট জিতে যাবে। জাস্ট একবার ভাবুন, এসআরএইচের এই ব্যাটসম্যানরা যদি প্রথম ম্যাচে যেভাবে তারা রাজস্থানের সঙ্গে খেলেছিল বা গত সিজনে খেলেছিল সেই টাইপের পারফরমেন্স যদি করে, তাহলে গুজরাটের এই টিমটা কিন্তু হায়দ্রাবাদের সামনে দাঁড়ানোর ক্ষমতা পর্যন্ত রাখে না। কারণ এদের যে হার্ড হিটার এসআরএইচের, তারা কিন্তু গুজরাটের থেকে অনেক বেশি এগিয়ে। সেই জায়গাতেই ব্যাপারটা বড্ড ট্রিকি হয়ে যাচ্ছে যে এসআরএইচ জিতবে নাকি গুজরাট টাইটান্স। এই প্রশ্নটা আমাদের সামনে কিন্তু একটা বিশাল বড় রকমের হয়ে দাঁড়িয়েছে, কারণ দুটো দলেই যথেষ্ট কোয়ালিটি ব্যাটসম্যান আছে, কিন্তু এসআরএইচ ফর্মে নেই, গুজরাট ফর্মে আছে। এখানে আপনি কোন দলকে এগিয়ে রাখবেন, কোন দল আপনার পক্ষে মনে হয় যে এই ম্যাচে জয়লাভ করতে পারে? দেখুন, আমি এখান থেকে যেটুকু বিষয় দেখতে পাচ্ছি, আমার যেটুকু মনে হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদের এই ম্যাচে জেতার সম্ভাবনা কিছুটা হলেও থাকবে যদি তারা টসে জেতে এবং প্রথমে ব্যাটিং করার সুযোগটা পায়। যদি সানরাইজার্স হায়দ্রাবাদকে চেজিং করতে হয় এবং গুজরাট টাইটান্স যদি ব্যাট হাতে একটা বড় টোটাল খাড়া করে দেয়, লাইক 220 প্লাস যদি করে দেয়, কারণ ভালো ব্যাটিং সার্ভিস 200 প্লাস রান এখানে হতেই পারে। তো গুজরাট যদি প্রথমে ব্যাট করে বড় রান খাড়া করে দেয় এবং এসআরএইচকে সেটা চেজ করতে দেয়, এসআরএইচের চেজ কিন্তু খুব খারাপ। এসআরএইচ চেজ করতে পারে না, অধিকাংশ ম্যাচেই তারা চেজ করতে গিয়ে সমস্যার মধ্যে পড়ে। ইভেন আগের দিনে কেকেআরের সামনে যে 200 রানের টার্গেট ছিল, দেখুন আইপিএলে ইডেনের মতো গ্রাউন্ডে 200 রান হয় এবং সেটা চেজ করতে গেলে আপনি ভালো ব্যাটিং করলে অন্তত তাকে চেজ করতে পারবেন, 180-90 ফাইট তো করতেই পারবেন। সেটাতেও কিন্তু এসআরএইচের ব্যাটিংয়ে ধস নেমেছে। অর্থাৎ এসআরএইচ চেজিংয়ে একটা বড় সমস্যার মধ্যে পড়ে এবং এখানে যদি গুজরাট প্রথমে ব্যাটিং করে তারা এসআরএইচের উপর কিন্তু হেভি প্রেশার দেবে এবং সেক্ষেত্রে গুজরাট টাইটান্সের এগিয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। অর্থাৎ এখানে টসের উপর কিছুটা নির্ভর করছে যে প্রথমে যদি গুজরাট টাইটান্স ব্যাটিং করে তারা ম্যাচে বেশ কিছুটা এগিয়ে যাবে। এবং খুব স্পষ্টতই বর্তমান ফর্মের দিক দিয়ে আপনি যদি দেখেন কোন দল ফর্মে আছে, গুজরাট ফর্মে আছে। এবং সেখানে যদি আপনাকে এই দুটো দলের মধ্যে একটা দলকে পিক করতে হয় যে কোন দল এই ম্যাচে জিততে পারে, কোন দলের জেতার সম্ভাবনাটা সবথেকে বেশি, নিশ্চিতভাবে আপনি তখন গুজরাট টাইটান্সকে চুজ করবেন, কারণ গুজরাট টিমটা ভালো ফর্মে আছে। বাট স্টিল এটাও মাথায় রাখতে হবে ক্রিকেট অনিশ্চয়তার খেলা এবং আগের দিন যেমন পাঞ্জাব খুব ভালো ফর্মে ছিল, পাঞ্জাব হট ফেভারিট ছিল, রাজস্থানের সামনে কিন্তু তারা পরাজিত হয়েছে। তার কারণ পাঞ্জাবের যে মেন ব্যাটসম্যান শ্রেয়স আয়ার, তাকে আউট করে দিয়েছিল Jofra Archer. At the same time আজকে গুজরাটের যে বেস্ট ব্যাটসম্যান হতে পারে সেটা সাই সুদর্শন, শুভমান গিল বা জস বাটলার। তো এই ক্ষেত্রে যদি একটা দুটো উইকেট প্রথমেই এখানে SRH এর বোলাররা তুলে নিতে পারে, তাহলে গুজরাট কিন্তু স্ট্রেট অ্যাওয়ে তারা ব্যাকফুটে চলে যাবে। এবং ক্রিকেট এই টাইপেরই অনিশ্চয়তার খেলা, যেখানে দলের বেস্ট ব্যাটসম্যান আউট হয়ে গেলেই কিন্তু সেই টিম রীতিমতো চাপে পড়ে যেতে পারে। তো এই দুটো দলের মধ্যে আমার মনে হচ্ছে হট ফেভারিট এই ম্যাচে গুজরাট টাইটান্স, কারণ তারা ফর্মে রয়েছে। অ্যাট the same time চারটে ম্যাচের মধ্যে বিগত তিনটে ম্যাচে গুজরাট জিতেছে, মাত্র একটা ম্যাচে জিতেছে SRH, সেটা 2022 সালে। তারপর থেকে SRH কিন্তু ম্যাচ জিততে পারেনি গুজরাটের এগেনস্টে এবং এই মুহূর্তে গুজরাট ফর্মে আছে। SRH এর ঘরের মাঠে এই ম্যাচ হলেও ম্যাচে কিন্তু এগিয়ে রয়েছে গুজরাট টাইটান্স তাদের ফর্মের জন্য। তবে টসের পর ম্যাচ সিচুয়েশন অনুযায়ী পিচে কীভাবে খেলা হচ্ছে এই সমস্ত কিছু দেখার পর আমি বিস্তারিত রিয়েল টাইম আপডেট দিতে পারবো অবশ্যই, এবং সেটা দেখার জন্য আপনাকে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে হবে। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা অবশ্যই ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, অ্যান্ড তাও যদি খুঁজে না পান অবশ্যই সার্চ করবেন টেলিগ্রামে গিয়ে Shuvam Feed, নিশ্চয়ই আমার টেলিগ্রাম চ্যানেলটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং দুটো দলেরই আজকে কিন্তু হাই ভোল্টেজ ব্যাটিং রয়েছে এবং SRH এর ব্যাটিং ফর্মে নেই, শুধু এটুকুই ব্যাপার। আদারওয়াইজ দুটো দলই কিন্তু যদি নিজেদের রেপুটেশন অনুযায়ী খেলে তাহলে হাই ভোল্টেজ একটা ম্যাচ হতে পারে। আর SRH এর সব কটা ব্যাটসম্যান যদি ঠিকঠাক রান করতে পারে তাহলে এই ম্যাচে কিন্তু গুজরাট কোনোভাবেই দাঁড়াতে পারবে না, কারণ SRH এর প্রত্যেকটা ব্যাটসম্যান গুজরাটের থেকে অনেক এগিয়ে। অভিষেক শর্মা যদি নিজের ট্রু পটেনশিয়ালে খেলে, ট্র্যাভিসের যদি নিজের ট্রু পোটেনশিয়ালে খেলে, 6 ওভারে প্রথম পাওয়ার প্লেতে 6 ওভারেই কিন্তু 100-120 রান করার মতো ক্ষমতা রাখে এই জুটিটা। 100 রান করা গত বছর যেন এদের কাছে একটা নিউ নর্মাল হয়ে গেছিলো। তো সেই জায়গাতে SRH যদি নিজেদের মতো প্রপার ব্যাটিং করতে পারে তারা কিন্তু এই ম্যাচে বেশ কিছুটা এগিয়ে যাবে, তারা ম্যাচ জিতে নিতে পারে। কিন্তু প্রশ্নটা এটাই যে SRH এর ব্যাটসম্যানরা ফর্মে নেই, কিন্তু জিটির ব্যাটসম্যান থেকে বোলার সবাই ফর্মে আছে, তাহলে SRH কি এই ম্যাচেই ফর্মে ফিরবে নাকি তারা ফর্মে ফিরতে পারবে না? এই যে চিন্তাটা, এই যে ধারণাটা, এই প্রশ্নটা, এটার উত্তরটাই কিন্তু আমাদেরকে খুঁজতে হবে। চলুন দেখা যাক আজকের ম্যাচে SRH এর এই দল ফর্মে ফিরতে পারে কি না। যদি না ফর্মে ফিরতে পারে তাহলে নিশ্চিতভাবে গুজরাট এই ম্যাচে বেশ কিছুটা এগিয়ে রয়েছে। আপনার কি মনে হয় কোন দল এই ম্যাচে জিততে পারে? অবশ্যই কমেন্টে জানাবেন।